আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতাবৃন্দ, বাংলাদেশ না করার পরও কেন ভারতকে ইলিশ দিতে বাধ্য হলো? বাংলাদেশ কেন ভারত সহ ৮টি দেশের সাথে কেন্দ্রীয় ব্যাংক ব্যতীত অন্যান্য ব্যাংকের সরাসরি লেনদেনে নিষেধাজ্ঞা দিল? দেশে আমদানি রপ্তানির ব্যাপক ঘাটতিতেও রিজার্ভ কি করে সাময়িক বৃদ্ধি পাচ্ছে ও রিজার্ভ কিছুটা ধরে রাখতে বর্তমান সরকারের চমকপ্রদ পদক্ষেপ কি? সুধী দর্শক শ্রোতাবৃন্দ, আপাত দৃষ্টিতে উপরোক্ত প্রশ্নগুলো একসাথে দেখে অপ্রাসঙ্গিক মনে হলেও প্রতিটির সাথে প্রতিটি ওতপ্রোতভাবে সম্পৃক্ত। তবে উপরোক্ত প্রশ্নগুলোর উত্তর বুঝতে হলে আগে আমাদের জানতে হবে আকু সম্পর্কে। আকু ফুল ফর্ম হচ্ছে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন, সংক্ষেপে আকু। এটি হচ্ছে একটি আন্তঃআঞ্চলিক লেনদেন নিষ্পত্তিকারী সংস্থা, যার বর্তমান সদস্য ৯টি হচ্ছে বাংলাদেশ, ভুটান, ইরান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং মায়ানমারের কেন্দ্রীয় ব্যাংক। উক্ত দেশগুলোর আন্তঃআঞ্চলিক লেনদেন নিষ্পত্তি হয়ে থাকে এই আকুর মাধ্যমে। এশিয়ার ছোট অর্থনীতির দেশগুলোকে সহযোগিতা করার জন্য ১৯৭৪ সালের ৯ ডিসেম্বর আকু প্রতিষ্ঠিত হয় এবং ১৯৭৪ সালেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে আকুতে অন্তর্ভুক্ত করান। আরও সহজ করে বলতে গেলে আকুর চুক্তি অনুযায়ী উক্ত দেশগুলো একে অপর থেকে পণ্য আমদানি করলে সাথে সাথে এলসির অর্থ পরিশোধ করতে হয় না, অর্থাৎ একে অপর থেকে বাকিতে পণ্য ক্রয় করে থাকে এবং ২ মাস পর পর অর্থ পরিশোধ করতে পারে। হ্যাঁ সুধী দর্শক শ্রোতাবৃন্দ, বাংলাদেশ প্রতি বছর ভারত থেকে ১৩ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে থাকে, যা প্রতি মাসে ১ বিলিয়ন ডলারেরও বেশি। সেই হিসেবে প্রতি ২ মাসে ২.১৭ বিলিয়ন ডলার। এখন বাংলাদেশ যে ভারত থেকে প্রতি ২ মাসে ২ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, সেই অর্থগুলো বেসরকারি ব্যাংকের মাধ্যমে বিভিন্ন এজেন্টের মাধ্যমে ভারতকে দিয়ে দিচ্ছিল, যার ফলে চাপ বাড়ছিল বাংলাদেশের রিজার্ভে। যেহেতু আকুর অধীনে অর্থগুলো অন্তত ২ মাস আমাদের রিজার্ভে রাখার সুযোগ আছে, তাই কেন্দ্রীয় ব্যাংক বেসরকারি ব্যাংকগুলোর উপর আকুর অন্তর্ভুক্ত দেশগুলোতে লেনদেনে নিষেধাজ্ঞা দিয়েছে। এখন উক্ত দেশগুলোতে লেনদেন করতে হবে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে আকুর অধীনে। আমার ধারণা আগামী মাসগুলোতে বাংলাদেশের প্রতি মাসে বৈশ্বিক আমদানি ব্যয় হবে ৭ থেকে ৭.৫ বিলিয়ন ডলার। সেই হিসেবে আমাদের মজুদ আছে ৩ মাসের রিজার্ভ। গতকাল বৃহস্পতিবার ২৬ মার্চ ২০২৪ এর হিসেব অনুযায়ী বাংলাদেশের রিজার্ভ আছে ২৪.৬৭ বিলিয়ন ডলার, যার মূল কৃতিত্ব প্রবাসীদের বৈদেশিক রেমিটেন্স। অপরদিকে চলতি অর্থবছরে প্রথম ২ মাসে জুন জুলাইয়ে বাংলাদেশের রপ্তানি আয় কমেছে ২.৫৫ বিলিয়ন ডলার। এহেন পরিস্থিতিতে ভারত বাংলাদেশকে গোপনে হুমকি দিয়েছে, বাংলাদেশ যদি ইলিশ রপ্তানি না করে তবে ভারত আকুর চুক্তি থেকে বের হয়ে যাবে। ফলে বাংলাদেশকে নগদ অর্থ পরিশোধ করে ভারত থেকে আমদানি চাহিদা মেটাতে হতো এবং বাংলাদেশের রিজার্ভ চাপের সম্মুখীন হতো। সুধী দর্শক শ্রোতাবৃন্দ, আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক বাণিজ্য তথা কূটনীতি আবেগ দিয়ে আর মুখরোচক বক্তৃতা দিয়ে চলে না। বিরোধিতা করার জন্যই বিরোধিতা করতে হবে সেই ধারণা থেকে বের হয়ে আসা উচিত। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার তা বুঝতে সম্মত হবে। ধন্যবাদ সুধী দর্শক শ্রোতাবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।